সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহারই মানুষকে সফল বানায়। পৃথিবীর সবথেকে মূল্যবান সম্পত্তির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা। সম্মান হচ্ছে আয়নার মতো, অন্যকে তুমি যত বেশি সম্মান করবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের কাছ থেকে পাবে। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে একটি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় নয়। টাকা দিয়ে একটি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমাকে অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। বিশ্বাস খুব ভয়ানক জিনিস, এ না দেখা যায় না ছোঁয়া যায়, তবে একবার হারালে সব হারিয়ে যায়। যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে, সেই রাগ মেয়েদের রূপ আরও বাড়িয়ে দেয়। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, চা খাওয়ার পর ভাঁড়ের জায়গাটা ডাস্টবিনেই হয়। জীবনে ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলি প্রকাশ করবেন। আজকাল কারো সাথে মন খুলে কথা বলতে ভয় লাগে। সবসময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়।